রাজধানী ঢাকায় প্রত্যেক রাস্তায় এ ধরনের জ্যাম দীর্ঘদিন ধরে দেখা যায়। জ্যামের কোনো শেষ নেই। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় যে রাস্তাগুলো, সব রাস্তাতে এই ধরনের গাড়ির জ্যাম এবং সিগন্যালও এখানে চলতে থাকে, কিন্তু ঘন্টার পর ঘন্টা শত শত গাড়ি সারাদিন এইভাবে বিড়ম্বনার শিকার। এবং দেখতে পাচ্ছি এখনও জ্যাম এবং এই জ্যাম দীর্ঘ লাইন। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি নিউ ইস্কাটন বাংলা মোটর এলাকা, নিউ ইস্কাটন বাংলা মোটর এলাকাটি গাড়ির জ্যাম এভাবে লেগে আছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, সাংবাদিক সহ প্রত্যেকেরই এইভাবে বিড়ম্বনার শিকার হতে হয়। আসলে রাজধানী ঢাকার এই যে জ্যাম, এটা আজ নতুন নয়, এটা দীর্ঘদিনের। যথাযথ কর্তৃপক্ষ বা অন্তর্বর্তী সরকার এটাকে যদি বিশেষভাবে একটু দেখভাল করেন বা এর কোনো বিকল্প কোনো পথ আছে কিনা সে বিষয়ে আসলে একটু দেখার দরকার। আমরা সেটাই যথাযথ কর্তৃপক্ষের প্রতি, রাষ্ট্রের প্রতি বিশেষ করে আমরা এই দাবিটাই জানাচ্ছি দীর্ঘদিন ধরে। এই জ্যাম আসলে রাজধানী ঢাকায় আজ নতুন নয়, দীর্ঘদিনের এই জ্যাম রাজধানী ঢাকায়, এবং সেটাই দেখতে পাচ্ছি। জ্যাম, জ্যাম এবং জ্যাম, এটা রাজধানী ঢাকা প্রত্যেক এলাকাতে এই অবস্থা। শেষমেশ অনেকেই পায়ে হেঁটে চলে, যেহেতু গাড়িতে টিকিট কাটলেও তারা আবার নেমে আসে এবং পায়ে হেঁটে চলে। যতক্ষণ জ্যাম থাকে ততক্ষণ হেঁটে গেলে তারও আগে তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। যেহেতু অনেকেরই কাজের তাড়া থাকে, বিশেষ করে হাসপাতাল, অফিস আদালত, জরুরি কিছু কাজ, তাদের জন্য বিড়ম্বনার শিকারটা খুব বেশি হতে হয়। কি মোটরসাইকেল, কি রিক্সা, কি ভ্যান, কি পাবলিক পরিবহন এবং কি অন্য কিছু, সবই একই অবস্থা।